ঈদের ছুটির আগে শেষ কার্যদিবসে ডিএসইএক্স ইতিবাচক অবস্থানে ছিল। সূচকটি 44.30 পয়েন্ট বা 0.95% বেড়ে ৪,৭০৯ পয়েন্টে দাঁড়ায়। একই দিনে বাজারে লেনদেনের পরিমাণ ছিল ২২৪ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ১.৯৯% কম। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক bangladesh ব্যাংকের নির্ধারিত প্রভিশনিং মানদণ্ড পূরণ করতে না পারায় ২০২৪ সালের জন্য শেয়ারহোল্ডারদের কোনো লভ্যাংশ সুপারিশ করতে পারেনি। এটি নিয়ন্ত্রক সংস্থার সংশ্লিষ্টদের বাধ্যবাধকতার একটি অংশ। বাংলাদেশের পাঁচটি সরকারি খাতের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দক্ষতা বৃদ্ধির জন্য বিশ্বব্যাংক ২৫০ মিলিয়ন মার্কিন ডলার ঋণ দেবে। এই অর্থায়ন সরকারি কার্যক্রমে আধুনিক প্রযুক্তি এবং ব্যবস্থাপনা কাঠামো উন্নয়নে সহায়ক হবে। মারিকো bangladesh চলতি বছরের মার্চে শেষ হওয়া অর্থবছরে রেকর্ড পরিমাণ রাজস্ব ও মুনাফা অর্জন করেছে। রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও প্রতিষ্ঠানটির মুনাফা আগের বছরের তুলনায় ২৮.২% বেড়ে ৫৯১ কোটি টাকা হয়েছে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টস প্রতিবেদনে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি পূর্বাভাস অপরিবর্তিত রাখা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরের জন্য প্রবৃদ্ধি ৩.৩%, ২০২৫-২৬ অর্থবছরের জন্য ৪.৯%, ২০২৬-২৭ অর্থবছরের জন্য ৫.৭%।